হ্যাঁ মিলি সরকার।
মহারাজ, এখানে আমার একটু কনফিউশন হচ্ছে। হ্যাঁ, আপনি মহারাজ বলছেন যে আ- আ- আমি সব, আহ, তখন হচ্ছে আহ, নিজের দায়িত্ববান, মানে নিজেকেই আহ, নিজের ভিতরে মানে নিজের সাথে নিজের কথা বলা। হ্যাঁ, আবার যখন বললেন যে চন্দ্র সূর্য হয়ে মানে বৃষ্টি বা সূর্য হয়ে কাজ দিচ্ছি, তখন বলছেন যে প্রকৃতিতে সিস্টেমেটিক্যালি হচ্ছে, সিস্টেমেটিক হচ্ছে মানে ঘটছে।
হ্যাঁ সিস্টেম, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো একবার বলছেন আমি করছি, একবার বলছেন সিস্টেমেটিক ঘটছে, তো এটা খুব কনফিউজ হয়ে গেছে এই ব্যাপারটা বুঝতে পারছি।
হ্যাঁ হুম খিদে পেয়েছে না তেষ্টা পেয়েছে? কোনটা ভিতর থেকে কোনটা উঠছে? নিজের জীবনকে যার গাইড করার ইচ্ছা হচ্ছে, ঠিক আছে, যারা মনে হচ্ছে জীবনে এমন এমন হওয়া উচিত, সে দায়িত্ব নিক। দুটোই ঠিক। বাচ্চা স্যারেলেক খায়, হ্যাঁ, ব্রেস্ট ফিড আপ হয়, আর ছাব্বিশ বছরের ছেলের ব্রেস্ট ফিড আপ চলছে, কোনটা ঠিক? Who you আর? যার অহংকার এত পাতলা হয়ে গিয়েছে যে সে দেখতে পাচ্ছে যে আমিও সিস্টেম, এই আমার যে আমিত্ব এটা একটা সিস্টেমের পার্ট, আমি কে যে কিছু করব। আমি একটু আগে বলছিলাম, আমি কে বুঝিয়ে দেবার, আমি ডিসাইড ডিসিশন দেওয়ার আমি কে? চারিদিকে কোটি কোটি মতামত, তার মধ্যে আমারটাও একটা মতামত, ঠিক? তাহলে কেন আমি আশা পোষণ করবো যে আমার মতামত আরো পাঁচশো জন মানুক? যার এই আশা নেই যে আমার মতামত সবাই মানুক, তার জন্য সিস্টেম সিস্টেম সবাই বলছে, আমিও বলছি, যার লাগবে সে শুনবে, যার লাগবে সে শুনবে না, এত নিশ্চিততা থাকলে মিটে গেল। আর যদি মনে হয় যে না, আমার মতামতকে স্থাপন করতে হবে, তাহলে মতামতকে এত সশক্ত বানাও যাতে পাঁচশো জন ব্যক্তি তা স্বীকার করতে পারে। যুক্তি লাগাও, তর্ক লাগাও, শাস্ত্র অধ্যয়ন করো, বিজ্ঞান পড়ো, হুম, চুলকানি তো লোকের কম থাকে না, ফাটিয়ে দেবো, দেখিয়ে দেবো, করো, দুটোই সম্ভব। সন্ন্যাসীর কাজ লোকশিক্ষা দেওয়া, আমি আগেও বলেছি, ঠিক আছে, আমি আমার নিজের কথা বলছি। সন্ন্যাসীর কাজ লোকশিক্ষা দেওয়া, কিন্তু সন্ন্যাসীর কাজ লোকশিক্ষায় আত্মবিদ্যা দেওয়া, আর কিছু না। আত্মবিদ্যার, যে কোনো আত্মবিদ্যার অধিকারী হতে হয়, অধিকারী হতে হয়, অধিকারী না হলে দিতে পারবে না। আমি কালকে লাইভে এই নিয়ে আলোচনা করেছিলাম, কিছুটা বলেছিলাম, আমার অত সময় নেই, সুযোগও নেই, হাতে ইচ্ছাও প্রকৃতি আমার মধ্যে দেয়নি যে আমি করে দেখেছি। দেখো, কেউ দশ কিলোমিটারে হাঁপায়, কেউ হাফ কিলোমিটারে হাঁপায়। আমি একটু কুঁড়ে টাইপের লোক আছি, আমি তাড়াতাড়ি হাঁপিয়ে গেছি, আমার পক্ষে সম্ভব নয়।
যে কেউ বসবে না বলবো আয় খুকু আয়, আয় খুকু আয়, আমার সম্ভব নয় আমার। সেই জন্য আমার জন্য ওইটাই ঠিক আছে সিস্টেম। আমি আমার কথা রাখলাম, বাকি প্রভুর ইচ্ছা। এটা কোনো উঁচু না নিচু আমার জানা নেই, এটা আমার আসছে। কারোর কারোর মনে হবে যে না সবাইকে বুঝিয়ে দেওয়া উচিত। অনেক লোক এসে বলে আপনি একটা স্কুল খুলুন,
মহারাজ, এখানে আরেকটা প্রশ্ন ছিল, যদি সিস্টেমই ঘটে তাহলে তো আমার মধ্যে ভুল থেকে কোনো অপশন নেই। ধরেন আমি একটা সিস্টেম অনুযায়ী ঘটনা অনুযায়ী যদি দেখি, তো আমার মধ্যে যা ঘটছে সেটা তো আমার কিছু না, আমি তো এটা একটা সিস্টেমের অংশ, তো আমার মধ্যে ভুল থেকে তার কোনো ইয়ে থাকছে না, কোনো কিছুই থাকছে না।
নেই তো, ইয়েস একদম থাকছে না, নেই তো। তাই তো অষ্টাবক্র বলে সুখী ভব, তুমি কিছু করো না, তুমি সুখী হয়ে যাও, তুমি কর্তা নাও ভোক্তা নাও, তুমি সুখী হয়ে যাও। সুখী হতে পারছেন? যদি না পারেন তাহলে দায়িত্ব নেই, দুটোতেই হবে। অধুনাইব সুখী শান্ত, এক্ষুনি সুখী হয়ে যাও। তুমি কর্তা নাও, তুমি ভোক্তা নাও, তুমি করনি, তুমি এক সিস্টেমের অংশটা জানো, তো তোমার না কিছুতে অধিকার আছে, না কিছুতে দাবি আছে, না অভিযোগ হতে পারে, you are not privileged, কিছুই নয়। সুখী হও, শান্ত থাকো। যদি পারলে খুব ভালো। যদি নিজের মতামতকে, নিজের পূর্বাগ্রহকে, নিজের চাহিদাগুলোকে বলতে পারো যে কত লোক কত কিছু চেয়েছে, সব কি পূর্ণ হয়েছে, কি দাবি আছে যে আমারও সব পূর্ণ হবে। আর অনেকে অনেক কিছু পায়নি, তা তো আমি পেয়েছি। জীবনে অনুগ্রহ, সুখী শান্ত ভবিষ্যতে, ভালো থাকো। আজ এই বলে না এটা চাই, ওটা চাই, সেটা চাই, তাহলে যোগ্য হও বাবা, লড়াই করতে তৈরি থাকো, দেখো জগতে কি চলছে, বাজারে কি চলছে, এটাও পথ, করো, করে দেখো, হাঁপালে কথা হবে, ঠিক আছে। তো যার যেখানে আছে, এর মধ্যে ঠিক ভুল নেই, উপযুক্ততা আছে, হ্যাঁ, এলিজিবিলিটি আছে, কে কোনটার জন্য এলিজিবল, ঠিক আছে। এই জন্যই তো এত পথ, সনাতন ধর্মে তো এটাই সৌন্দর্য, এত পথ দেওয়া হয়েছে এই জন্যই তো, যে কে কোনটার জন্য এলিজিবল, কে কোন চেতনা স্তরে আছে, তার জন্য সেখান থেকে ব্যবস্থা আছে। যত এগাবে তত কম পড়বে, মৌন হয়ে যাবে ব্যক্তি। কারণ পূর্ণ বোঝাতে যত দেখো না, যত বড় বড় চিত্রকর বলো, যত শিল্পী বলো, কবি বলো, সব গিয়ে মৌনতার কথা বলেছে শেষে, আমি জানি না বলে দিয়েছে, তাই না? জানার দৌড় যদি তোমার মধ্যে থাকে তো জানো, জানার চুলকানির তো কোনো অন্ত নেই, কত জানবে জানো। জানার মধ্যে তোমার থেকে যে বেশি জানে সে এগিয়ে যাবে, বলো না তখন অন্যায় হয়েছে, ও তো বেশি জানে। কেউ বেশি তেল মেরে দিয়েছে, তুমি তেল মারতে পারোনি, বলো না। কারণ এর কোনো, এই জানার সত্যি কথা বলতে কোনো অন্ত নেই।
How can you guide? অনন্ত কার্যকারণ একে অপরকে ধাক্কা মারছে, তুমি কোথায় কোথায় গিয়ে কাজ করবে? তোমার অফিসের বস যে ডিসঅনেস্ট, এই জন্য ডিসঅনেস্ট নয় যে ও টাকা পয়সার জন্য, ও বিহারের ছাপড়ায় বড় হয়েছে, কেন হবে না? ও চুরি ডাকাতি ওর কাছে টেনে উঠে গিয়ে জিনিসপত্র নামিয়ে আনা কমন ব্যাপার। তুমি কি এখন ছাপড়াকে বদলাও, দেহাতকে বদলাও, না এরকম বস অনেক বেরোবে। তুমি কি কি করবে, কোথায় কোথায় করবে? অনন্ত কার্যকারণে এক যেন সে পৈতে যেমন জড়িয়ে যায়, যেন বলে পৈতে বানানোর সময় কথা বলতে নেই, কোনো এটা কোনো পবিত্র ব্যাপার নয়, পৈতে বানানোর সময় এই জন্য কথা বলতে নেই কারণ জড়িয়ে যাবে, বড় মুশকিল। তো আমি যখন বানাতাম তখন বলতো যে তুমি গায়ত্রী মন্ত্র জপ করতে করতে করো। আমি বলবো কারণটা কি? কারণটা কনসেন্ট্রেশন ব্রেক করো না, এক্ষুনি জড়িয়ে গেলে পুরোটাই গেল। কারণ পৈতের যে সুতোর মাপ থাকে ওটা নটা সুতোর মতোই মাপ থাকে একটা সাধারণ স্ট্যান্ডার্ড মানুষের। তুমি যদি জড়িয়ে পড়িয়ে গেলে ছিঁড়ে ফেললে এবার ছোট হবে পৈতে, মিলবে না। তো অনেক, তারপরে তো ব্রহ্মগ্রন্থি ফন্থি সব আছে, অনেক ঝাপ লাফড়া। পৈতেতে গাঁট দেওয়া যায় না, তো বাজারে গাঁট দেওয়া পৈতে আমাদের সময় ছিল, গাঁট দেওয়া যাবে না। মানে আমি ছোটো ছিলাম, ও একটা আছে ওকে ব্রহ্মগ্রন্থি বলে, এমনভাবে পৈতে একের ভিতর দিয়ে চারের মতো করে নিয়ে যেতে হবে যে অটোমেটিক গাঁট পড়বে। গাঁট নেই কিন্তু ফাঁস পড়েছে। তো এই সিস্টেম আছে অনেক রকমের। তো কি যেন বলে কথা বেশি বলতে নেই ওই সময়। তো এইরকমই খেলাটা, যে কারণ হলো কোনো না কোনোভাবে চুপ করানো, চুপ করো, যত এগোবে যত দরকার পড়বে তত চুপ করার দরকার পড়বে। তো কৃষ্ণের মৌন তো আমি অমৃত আমি মৃত্যু, কত বড় কথা। গীতা কি কম কথা বলছে? অষ্টাবক্র পর্যন্ত এরম ভাষায় কম কথা বলেছে। আমি মৃত্যু, আমি সবাই বলেছে অমৃতস্য পুত্রা, মৃতস্য পুত্রা বলেনি। কৃষ্ণ বলছে আমি মৃত্যু, আমি অন্ধকার, আমি আলো। খুব কম বলেছে। পুরো তার দিকে জ্যোতির জ্যোতি উজ্জ্বল দিদি কন্দর, কেউ বলেনি কিন্তু যে ঘোর অন্ধকার উজ্জ্বল দিদি কন্দর, এই কথা বলতে পারেনি। এখানে বলছে আমি মৃত্যু অর্জুন, আর আমি অমৃত, আমি জীবনের ভঙ্গিমাগুলো। এটা একদম হাইয়েস্ট আন্ডারস্ট্যান্ডিং থেকে কৃষ্ণ বলছেন শত আমি অশত আমি। কত বড় প্রেম। মা বলে না আমি সতের মা অসতের মা, কৃষ্ণ এখানে বলে দিচ্ছেন দুটোই আমি। যদি এতখানি দায়িত্বশীল হতে পারো তাহলে অহংকার হলে কি বলবে দায়িত্ব নিয়ে? আমার জীবনে যা সৎ করেছে আমি করেছি, অসৎ করেছি আমি করেছি, দায়িত্ব নাও, সংকল্প করো ভালোর দিকে যাওয়ার। আর যদি বলো না সংকল্প করতে পারছি, তো অসতের পানিশমেন্টের জন্য দায়িত্ব নাও। লোককে বলো না যে আমাকে পানিশমেন্ট দিয়েছে, বলে I deserve ইট, আমি পুলিশের ডান্ডার অধিকারী ছিলাম, তাতেও হবে। এটাও একটা অনেস্টি। বললাম যে চিটিংবাজি শুধু জায়গা নেই অধ্যাত্মে। তুমি অসৎ হয়ে বলো, স্বীকার করে নাও, শান্তিতে মরবে। তুমি সৎ হয়ে এগোনোর চেষ্টা করো, তাতেও তুমি শান্তিতে মরবে। অন্তত অসৎ হয়ে গিয়ে সৎ হওয়ার দাবি করো না।
ঠিক আছে, এটা দেখা। তাই কৃষ্ণ বলছে আমি দুটো, অহংকার হলে দায়িত্ব নাও, আর সমর্পণ হলে আমি কাকে ফেলবো, কাকে ফেলবো। লালচুর মতো দিন নেই তো রাতও নেই, চোর নেই তো সাধু পুরুষও নেই, এই দুটোই তো আছে। লালচু বলে না যে প্রশংসা বেশি করা হয় বলেই নিন্দা এখনো টিকে আছে, সৎপুরুষের অনেক সম্মান করা হয় বলেই অসৎ পুরুষের অসম্মান টিকে আছে। এই দুটো একে অপরের সাথে নিয়ে চলছে, দুটো খেলা ভঙ্গিমা, এটা হাইয়েস্ট কথা। যদি এমন হয়ে যেতে পারো, খুব আনন্দের কথা। যদি বলতে পারো নিজের জীবনে যে আমার জীবনে চাকরি চলে গেল কেন, দুটো ব্যক্তি আছে, একটা ব্যক্তি বলবে এই এই করেছে, ও করেছে, সেই করেছে, একটা ব্যক্তি বলবে এই মুহূর্তে কত লোকের চাকরি আছে, let's proceed, কত ভাববো, কি করবো ভেবে নিয়ে এগাতে হবে। এটা হলো আত্মা স্থির। স্বামীজি বলেছিলেন যে আত্মা স্থির থাকবে শক্তিশালী হবে, একজন জেলে ভালো জেলে হবে, একজন উকিল ভালো উকিল হবে। একজন এই যে চাকরি চলে গেল এতজনের, স্কুল স্কুল আমাদের শিক্ষকের নিয়োগের, যদি অহংকারে থাকে বলবে সরকার করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, বা ভোটগুলো কে দিত বছর বছর, অদূরদর্শিতা কার ছিল, কি করে দায়িত্ব অস্বীকার করবে? তুমি কি তুমি কি যারা টিচার করেছে চোখের সামনে কি কোনো অন্যায় সহ্য করেনি স্কুলের মধ্যে? তখন তো বেশ মুখটি বুজে থাকতে চুপ করে, যখন গলা অবধি জল তখনও চুপ করেছিলে, এবার যখন নাক অবধি উঠে গেছে তখন বলছে দেখো আমরা কত সাধু পুরুষ, আমরা তো কিছু করিনি, আমরা তো কিছু করিনি। ভাই অন্যায় যে করে, অন্যায় যে সহে, ঘটতে তো দেখেছো চোখের সামনে। এমন তো বলতে পারবে না যে পঞ্চাশ জন নিয়োগ হয়েছিল তুমি জানতে না কিছু, জানতে তো তখন তখন তো তুমি একটা প্ল্যাকার্ড নিয়ে বসতে পারতে স্কুলের সামনে, তখন তো চুপ ছিলে, তখন তো ক্ষমতাকে ভয় ছিল। দায়িত্ব পালন করো, নাই বলে শেষ হয়ে যাবো, যেমন ওষুধরা বলে শেষ হয়ে যাবো তবুও নিজে লড়বো, তাহলে হবে অহংকার। আর নালে বলে কত চাকরি গিয়েছে, যোগ্যতা তো আমার মধ্যে আছে, চলো নতুন কিছু করো। অ্যাকসেপ্টেন্স, আত্মা অ্যাকসেপ্টেন্স, মহাশক্তি এটা। আবার কি চলো চলো অ্যাকসেপ্ট, চলো এগাবো। আমি কখনো কখনো করে জিনিস ব্যতি ব্যস্ত হলে বলি কি করতে হয় বলো, লেট ফ্রি, শেষ করো, এন্ড করো, কি করতে হবে, তো সে রাজি হয়ে যাবে। তো এই দুটোই হতে পারে জীবনের প্রতি অ্যাপ্রোচ।
যখন বলছেন মহারাজ যে ব্রহ্মভাবে সমর্পণ, মানে ব্রহ্মভাবে কোনো ব্যক্তি আসে, তখন আহ, তার কাছে কি সমর্পণ, এই বিরাটের কাছে সমর্পণ থাকছে?
সমর্পণ না, সমর্পণে সিদ্ধ হয়ে যায় যখন কেউ সংকল্প করে অহম, অহম যখন সমর্পিত হয় সে ব্রহ্ম হয়ে যায়। এইবারে ব্রহ্মভাবে সে স্বাভাবিকভাবে সংকল্প করতে পারে, তার সংকল্পে আর অহংকারের মধ্যে জোর চাই না, সে সিদ্ধ তো সংকল্পে। যেমন কারো গান গাইতে ইচ্ছা হচ্ছে না, ঠিক সে সংকল্প করবে সকালে উঠে গান গাইব, ঠিক এইবারে সে গানের কাছে সমর্পণ করছে, দিন রাত গাইছে, গাইতে গাইতে তার মধ্যে সুর এত বসে গেছে, এইবারে সে যখন যেখানেই যাচ্ছে সে অনায়াস গান গাইতে পারছে। তার সংকল্প আর আগে তাকে বসতে হতো সংকল্প করে, এখন যেখানেই বলবে তার মধ্যে সুর বসে গিয়েছে। তো এইবারে একটা আমাকে একটা ভূপালির আগে একটা কিছু বন্দেশ করে শোনা, ওকে, আগে তো ভয় পেত, কিন্তু সে জোর করে বলছেন আমি সংকল্প করব, করে আমি ভূপালি রাগটা শিখবো, ঠিক আছে। ভূপালি রাগের কাছে সমর্পণ করলো, নিজের গলা ঠিক রাখার ব্যবস্থা করলো, সকালবেলায় ঘুম থেকে ওঠার ব্যবস্থা করলো, নিজের ঘন্টার পর ঘন্টা সময় দিল। তাহলে কি করলো সে? তার অহং রূপে তার সমর্পণ করলো, আর নিজের অহংয়ের সংকল্প করে সমর্পণ, সংকল্প থেকে সমর্পণের দিকে গেল। এইবারে সে ভূপালির রাগে একদম সিদ্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে। এইবারে বলে ভূপালির রাগে সে কি করবে? নতুন নতুন বন্দেশ বানাচ্ছে। এটা সংকল্প তো। এবার সংকল্প তখন বলতে পারো সংকল্প উঠছে, সংকল্প ঘটছে, তখন সে অকর্তা, তার আগে অকর্তা না।
আমি যেটা বলছি তখন সে বলতে পারবে যে আমি শুরু হয়েছি।
তখনই বলে অহং ক্রতু অহং যজ্ঞ, কিন্তু তখন তার অহংয়ের এই আমি বলার মধ্যে হাত জোর থাকে, বিনয় থাকে, সমর্পণ হয়ে গেছে, সমর্পণ সিদ্ধ হয়েছে। তার মধ্যে ভূপালি রাগই আছে, সেই ব্যক্তি আর নেই। ফলে তার মধ্যে থেকে মা, ঠাকুর বলছেন না আমার মধ্যে থেকে মা কথা বলছেন না, আমি নেই। তার মধ্যে ভূপালি রাগই আছে, ভূপালি রাগের মধ্যে সে এত এত সমর্পিত হয়ে গিয়েছে যে রাগটা রাগময় তার জীবন হয়ে গিয়েছে। এইবারে নতুন নতুন তান আলাপ তার মধ্যে থেকে বেরোচ্ছে, নতুন নতুন বন্দেশ তার মধ্যে থেকে বেরাচ্ছে। তখন সে বলতে পারে আমি অকর্তা, ঘটছে। তার আগে অব্দি সে বলতে পারবে, বুঝে যাচ্ছে? এবার যখন সে সত্যি সত্যি বলবে আমি অকর্তা, ঘটছে, তখন সব জগৎ বলবে একটুখানি রাগটা করে শুনুন, নতুন একটা কিছু। সে নতুন নতুন বের করবে, কিন্তু তার মধ্যে কোনো কর্তা ভাব নেই। ধারণা হচ্ছে তো পরিষ্কার, আর কর্তা ভাব নেই, কারণ তার ব্যক্তিত্ব সে বিলয় করে দিয়েছে করতে করতে। সে নিজের সব পূর্বাগ্রহ, নিজের সব বিশ্রাম, নিজের যাবতীয় সুবিধাগুলোকে ওখানে ছেড়েছে সংকল্প করে করে, ছেড়ে সে রাগময় হয়ে গিয়েছে। রাগময় হয়ে গিয়ে এবং তার মধ্যে থেকে নতুন নতুন বন্দেশ বেরাচ্ছে। সে তখন বলছে আমি কর্তা নই, বেরাচ্ছে, ঘটছে।
বুঝা যাচ্ছে? এর থেকে সহজ কিছু নেই। তুই প্রথমে ফুটবল খেলতে যাস, ঠিক আছে, ফুটবল খেলতে গেলি, তারপরে শেষ দিন অব্দি ফুটবলের যখন পাটা রাখিস, ভেবে ভেবে পা রাখিস নাকি? তো সংকল্প, প্রথমে তো সংকল্প করি এই বলটা আসছে, এই করতে হবে, এদিকে আমাকে লেফট দিতে হবে, এইখান থেকে গোল হতে হবে, এখানে আমাকে স্ট্রাইক নিতে হবে, এইসব কথা প্রথমে ভাবছিস, সংকল্প লাগলো দুমদাম বল, ঠিক আছে, এই করতে যখন শিখে গেলি তখন তো পাটা এমনি ন্যাচারালি চলে যাচ্ছে। ন্যাচারালি চলে যাওয়াটা হলো সমর্পণে সিদ্ধ হয়ে গেছিস। এবারে এই পাটা রাখাও তো সংকল্প, কিন্তু এটা তোর সংকল্প না, বিদ্যা তোমার মধ্যে বসে গেছে, ফুটবল তুমি শিখে গেছো।
মানে আমি ওটা এখন যেটা অসুবিধা হচ্ছে যে যে যখন হচ্ছে আমি সব, তখন ওই জায়গাটা তো মানে অহংকার থেকে দেখছি হয়তো ভীষণ অসুবিধা হচ্ছে যে আমি।
পাঁচ বছর অপেক্ষা কর, পরে বসবি, পাঁচটা বছর বস চুপ করে, কি করে আমি পায়েসের স্বাদ কাউকে বুঝিয়ে দেবো, যখন হবে হবে।
আরেকটা
দাদা দাদা
একটা কথা আপনি বললেন যা আছে তা আছে, আর সংকল্প, এই দুটো কি?
এতক্ষণ এটাই বললাম, যে যা আছে যা আছে যা আছে তা যদি শোন, যা আছে তা আছে একদম মন থেকে বলতে পারছে না, তার জন্য সংকল্প। যে বলতে পারছে যা আছে তা আছে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, তার সংকল্পের আর দরকার নেই, তার মধ্যে যা ঘটবে তা ঘটবে। বুঝে যাচ্ছে? থাক।